সুন্দরবনের গহীন জঙ্গলে এক টোনা আর এক টুনি দম্পতি বাস করত। একদিন
টোনা, আজ মনে হচ্ছে কিছু অদ্ভুত হবে। বনের বাতাসটাও ভারী লাগছে। তুমি যখন এভাবে ব্যস্ত থাকো আমি ভয় পাই। আমরা এত কষ্ট করে সংসারটা গুছিয়েছি, যদি আবার কোনো বিপদ আসে।
<laughs> আরে বোকা টুনি, ভয় করলে তো আর সংসার চলে না। বন বড়, বিপদ আসবে, আমরাও মোকাবেলা করব। তুমি আমার পাশে থাকলে কোনো বিপদেই আর আমাদের ক্ষতি করতে পারবে না।
কি যেন মনে হয়, গতবার শিয়াল এসে কি চালটাই না দিল, মনে আছে তো? আমাদের বাচ্চাটাকেও কত ভয় পাইয়েছিল।
সেই শিয়াল আজকাল তো তার দেখাই পাওয়া যায় না, মনে হয় শিক্ষা পেয়েছে। শিক্ষা, এইবার এমন চাল দেব টোনা টুনির চোখের পানি নামবে। আজ বনের শিকারি আমি, আর শিকার টোনার ভালোবাসা। হুক্কা হুয়া।
টোনা খাবার আনতে বেরিয়েছে আর শিয়াল পথে দাঁড়িয়ে দুঃখী সাজে।
ও টোনা ভাই, একটু দাঁড়ান, আমি শেষ হয়ে গেছি, আমার বাচ্চারা না খেয়ে আছে, আমি আর খারাপ হতে চাই না, একটু সাহায্য করুন। তুমি আর ভালো, তোমার কথায় একটুও বিশ্বাস নেই, তুমি সব সময় ধোকা দাও। ধোকা না টোনা ভাই, এবার সত্যি। আমি আগে খারাপ ছিলাম, কিন্তু এখন বদলে গেছি। দয়া করে আমার পরিবারকে বাঁচান টোনা ভাই। যদি সত্যি হয় সবাইয়ের তো সুযোগ পাওয়া উচিত। এক কাজ করুন, নদীর ধারে কিছু ফল আছে, ওগুলো নিয়ে আসুন, আপনার জন্য আমি পাহারা দিচ্ছি। ঠিক আছে, আমি বিশ্বাস করছি, কিন্তু টুনি সবসময় বলে আমি নাকি খুব সরল, কিন্তু কারো কষ্ট দেখলে আমি চোখ বন্ধ করে থাকতে পারি না। হয়তো আবার ভুল করব, তবুও শেষ চেষ্টা করতেই হবে।
টোনা চলে যায়। শিয়াল লুকিয়ে লুকিয়ে টোনার পিছু নেয়।
ও মা, এখানে তো ফল দেখতে পাচ্ছি না কোথাও। শিয়াল, শিয়াল, তুমি কোথায়? হুক্কা হুয়া, এখানেই তোমার অপেক্ষায়। তুমি তো খুব নরম, তাই ভাবলাম আজ তোমাকেই ভাঙবো। শিয়াল, তুমি প্রতারক, আমি বিশ্বাস করলাম, আর তুমি?
বিশ্বাসেই তো ফাঁদ, ভালোদের সর্বনাশ করতেই তো চালাকরা বুদ্ধি খাটায়। এখন তুমি বন্দি, আর টুনি সেও শিগগিরই বুঝবে প্রেমে ভুল করলে কেমন লাগে।
শিয়াল জাল ফেলে টোনাকে আটকে ফেলে।
টুনি, টুনি, কোথায় আছো? আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। হ্যাঁ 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 হ্যাঁ, ডাকো ডাকো, আরো মজা করে ডাকো। টুনি আসলে তো আমি টুনিকেও বন্দি করে নেব। শিয়াল, টুনি আমাকে ভালোবাসে, টুনি যে কোনোভাবেই আমাকে এখান থেকে উদ্ধার করে নেবে, এটা আমার বিশ্বাস।
অন্যদিকে টোনা বাড়িতে না ফেরায় টুনি অনেক চিন্তিত হয়ে বসে আছে।
কোথায় গেল টোনা? এতক্ষণ হয়ে গেছে, বনের ভিতর অদ্ভুত একটা ভয় বসে গেছে। এই বন যেন আজ অচেনা, নীরব, যেন সব প্রাণী আমার দিকে তাকাচ্ছে না। এটা কেবল আমার কল্পনা নয়, কিছু একটা ঘটেছে, আমি তা অনুভব করছি।
টুনি যখন মনের দুঃখে এসব কথা বলছিল তখন হঠাৎই সেখানে ঈগল চলে আসে।
টুনি, মুখটা কেন তোমার ফ্যাকাশে দেখাচ্ছে? চোখে কেমন অস্পষ্ট দৃষ্টি। তুমি কি দুশ্চিন্তায় আছো? নির্ভয়ে তুমি আমাকে বলতে পারো।
ঈগল ভাই, টোনা সে এখনো ফিরেনি। আমার বুকটা যেন ছিঁড়ে যাচ্ছে, মনটা ঘুরছে এক অজানা ভয় আর দুশ্চিন্তায়। মনে হচ্ছে শিয়াল সে কিছু করেছে, আমার ভয় পাচ্ছে।
টুনি, তুমি জানো আমি সব সময় আকাশ থেকে সব কিছু দেখি। মনের ভয় মাঝে মাঝে সত্যি হয়, কিন্তু আমরা হার মানি না। চলো আমরা খুঁজে বের করি টোনাকে। আমরা একসাথে আছি। তুমি বনের পথে যাও, আমি আকাশ থেকে খুঁজবো, তবুও টোনাকে আমরা খুঁজে বের করবই।
ঈগল ভাই, এই বন, এই মুহূর্ত সব যেন থেমে গেছে। আমার সংসার টোনা ছাড়া আমি শূন্য। প্রতিটি ফুসফুসে শুধু টোনার নাম ভেসে বেড়াচ্ছে। কিন্তু ও যদি বিপদে থাকে, আমি কি তা সামলে উঠতে পারবো?
টুনি, কাঁদলে হবে না, তোমার চোখের অশ্রু আমাদের পথ বন্ধ করতে পারবে না। আমি আকাশ থেকে বন নজর রাখবো, তুমি স্থির মন নিয়ে পথ অনুসরণ করো। আমরা টোনাকে ফিরিয়ে আনবো, অবশ্যই ফিরিয়ে আনবো।
এই ভয় আর দুশ্চিন্তা আমাদের ধ্বংস করতে পারবে না। সাহস রাখো টুনি, যারা একসাথে কাজ করে তারা সব কিছুই জয় করে।
ঠিক আছে ঈগল ভাই, আমি তোমার সঙ্গে আছি। আমরা তাকে খুঁজে বের করব। আমার সব ভয়কে আমি এক পাশে রাখছি, কারণ টোনা সে শুধু আমার জীবনের অংশ নয়, সে আমার সব কিছু।
টুনি বনের মাঝখানে বসে কান্না করছে। হঠাৎ আলো পড়ে জাদুর পরী আসে।
টুনি, তুমি কাঁদছো কেন? নির্ভয়ে আমাকে বলো। আমার টোনাকে শিয়াল নিয়ে গেছে, আমি তাকে হারাতে চাই না। আমরা অনেক কষ্ট করে আবার সুখ পেয়েছিলাম। দেখো, প্রেমে যারা সত্যি তাদের ভাগ্যে কি কষ্টই জুটে। সত্যিকারের ভালোবাসা পরীক্ষা দেয়, কিন্তু শেষটা সুন্দর হয়। আমি তোমাকে শক্তি দেব, তবে পথটা তোমাকে নিজেই হাঁটতে হবে। আমি যে কোনো পথ হাঁটবো, শুধু আমার টোনাকে ফিরিয়ে দাও। এই লাঠিটি রাখো, সংকটে বলবে আলোয় ফিরো ভালোয় ভরো, তাহলে তোমার যাবতীয় সমস্যা সমাধান হয়ে যাবে।
অন্ধকার গুহায় টোনা আটকা আছে। শিয়ালকে উদ্দেশ্য করে টোনা বলে,
তুমি খারাপ ছিলে তাই হলো। তোমার ভেতরে যত বিষ, তাতে তুমি ভালো থাকতে পারবে না কখনো, এই আমি বললাম। হ্যাঁ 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 হ্যাঁ, ভালোরা কি বাসে? বনের শাসন বুদ্ধির, ভালোবাসার না। তুমি প্রেমে বাঁচো, আমি বুদ্ধিতে, দেখো কে জয়ী হয়। হুক্কা হুয়া।
বুদ্ধি যদি ধোঁকা হয় তাহলে সেটা পতনের শুরু। প্রেমে হার হয় না, দেরি হলেও জয় আসে, জয়। সময়ই প্রমাণ দেবে। দেখো, কিছুক্ষণের মধ্যে টুনি তাকেও ডেকে আনবো আমি। হুক্কা হুয়া। ঈগল আকাশ থেকে দেখে গুহায় আটকা আছে টোনা এবং ঈগল টুনিকে জানায়,
টোনা, টোনা, আমি এসেছি, তুমি আর চিন্তা করিও না।
টুনি, দূরে থাকো, সামনে শিয়াল ফাঁদ আটকায় রাখছে। স্বাগতম টুনি, তোমাকে স্বাগতম। আজ তোমাদের প্রেমের শেষ অধ্যায়।
না শিয়াল, আজ তোমার অহংকার ভাঙবে। তুমি যত চালাক, প্রেম তার চেয়েও বেশি শক্তিশালী।
হুম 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 হুম, মজা লাগছে তোমার কথা শুনে, দেখি কিভাবে বাঁচাও।
শিয়ালের এ কথা শুনে টুনি পরীর দেওয়া লাঠি ধরে মন্ত্র বলে,
আলোয় ফিরো ভালোয় ভরো, আলোয় ফিরো ভালোয় ভরো।
ও বাবারে, ও বাবারে, টুনির লাঠিতে এত শক্তি!
এরপর টুনি সেই লাঠির জাদু দিয়ে টোনাকে মুক্ত করে। টুনি, তুমি না এলে আমি শেষ হয়ে যেতাম।
তুমি আসো বলেই আমি যোদ্ধা হয়ে উঠেছি।
ও বাফরে, প্রেম এত শক্তিশালী, আগে তো আমি জানতাম না।
শিয়াল, প্রেম মানে দুর্বলতা নয়, প্রেম মানেই সাহস।
শিয়াল, তুমি সুযোগ পেয়েও বদলাওনি, ভালো না হয়ে প্রতিশোধ নেওয়ার চেষ্টা করেছো। এখন তোমার শাস্তি, বনের কোনো প্রাণী আর তোমাকে বিশ্বাস করবে না। তোমার চলাফেরা হবে নজরদারিতে।
আমি ভুল করেছি, কিন্তু আর সুযোগ নেই।
শিয়াল, পরিবর্তন চাইলে শুরু করো এখনই, জোরে নয়, শান্তিতে জিততে শিখো।
সত্যিকারের ভালোবাসা কখনো ভেঙে যায় না। বিশ্বাসের শক্তি সবচেয়ে বড় শক্তি। ধোঁকা দিয়ে নয়, সত্যি দিয়ে জয় হয়। বন্ধুরা, এমন শিক্ষামূলক কার্টুন ভিডিও পেতে bangla cartoon rajjo চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দাও।